আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালে সপ্তম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের ষষ্ঠ অধ্যায় হরেক রকম খেলনার মেলা এর দ্বিতীয় পর্বে আজকে আমরা দেখব তৃতীয় ও চতুর্থ সেশনের পঁয়ষট্টি পৃষ্ঠার প্রশ্ন এবং ছেষট্টি ও সাতষট্টি পৃষ্ঠার ছকের সমাধান। তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা সপ্তম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, জীবন ও জীবিকা, স্বাস্থ্য সুরক্ষা, ইসলাম শিক্ষা এবং শিল্প ও সংস্কৃতি প্রতিটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। তৃতীয় ও চতুর্থ সেশন। এবার শক্তির প্রসঙ্গে আসা যাক। নৌকাটিকে গতিশীল করতে শক্তির যোগান এলো কোথা থেকে? আবার দলে বসে একই অধ্যায়ের বাকি অংশ অর্থাৎ শক্তি, ক্ষমতা, শক্তির বিভিন্ন রূপ ও রূপান্তর, শক্তির নিত্যতা ইত্যাদি বিষয়গুলো পড়ে নাও, দলের সবার সাথে আলোচনা করো। আবার এবার ভেবে দেখো তো, নৌকার গতিশক্তি কোথা থেকে এলো? নৌকার রাবার ব্যান্ড যখন তুমি বল প্রয়োগের মাধ্যমে পেঁচিয়ে নিয়েছো, তাতে যে স্থিতিশক্তি জমা হয়েছে সেটাই পরবর্তীতে নৌকার গতিশক্তিতে রূপান্তরিত হয়েছে। এখন ভেবে দেখো আর কোন কোন ক্ষেত্রে এরকম গতিশক্তি আর স্থিতিশক্তির পারস্পরিক রূপান্তর দেখা যায়। তা সেটা উত্তর দেখি। নৌকাটিকে গতিশীল করতে শক্তির যোগান এসেছে রাবার ব্যান্ডের মধ্যকার স্থিতিশক্তি বা বিভব শক্তি থেকে। যেসব ক্ষেত্রে গতিশক্তি ও স্থিতিশক্তির পারস্পরিক রূপান্তর হয়, ঘটনা এক, গুলতি মারার ঘটনা। এখানে গুলতি যখন টানা হয় তখন এর রাবারের মধ্যে স্থিতিশক্তি জমা হয় এবং ছেড়ে দেওয়ার সময় স্থিতিশক্তি গতিশক্তিতে রূপান্তরিত হয়। ঘটনা দুই, কোনো বন্ধুকে মাটি থেকে উপরে তুলে ছেড়ে দেওয়া। সরি, কোনো বস্তুকে হবে, এটা কোনো বন্ধু না, ঠিক আছে? তাহলে কোনো বস্তুকে মাটি থেকে উপরে তোলা হলে তার মধ্যে স্থিতিশক্তি সঞ্চিত হয়, বস্তুটিকে ছেড়ে দিলে তখন স্থিতিশক্তি গতিশক্তিতে রূপান্তরিত হয়। ঘটনা তিন, স্প্রিংকে সংকুচিত করে ছেড়ে দেওয়া। স্প্রিংকে যখন সংকুচিত করা হয় তখন স্প্রিংয়ের মধ্যে স্থিতিশক্তি জমা হয়। স্প্রিংকে ছেড়ে দিলে স্থিতিশক্তি পরবর্তীতে গতিশক্তিতে রূপান্তরিত হয়। এবার নিজেদের খেলনা উদ্ভাবনের পালা। নিজেদের উদ্ভাবিত খেলনা নিয়ে শ্রেণীকক্ষে তোমার একটা মেলার আয়োজন করতে পারো, যেখানে সব দল তাদের বানানো খেলনাগুলো সাজিয়ে রাখবে অন্যদের দেখার জন্য। খেলনা বানানোর জন্য শর্ত হচ্ছে দুটি, তো এখানে শর্ত দেওয়া আছে, তোমরা হচ্ছে এগুলো দেখে নেবে। আমাদের যে কাজ দেওয়া হয়েছে, কী ধরনের খেলনা তুমি বানাতে চাও সেটা আগে দলের সবাই মিলে ঠিক করো। এরপর খেলনা বানানোর পরিকল্পনা, খসড়া নকশা, উপকরণের তালিকা তৈরি করার পালা। পরিকল্পনা করার সময় দলের সদস্যদের সবাই এককভাবে বা জোড়ায় বসে খেলনার পরিকল্পনা ও নকশা দাঁড় করাও। তুমি একা বা তোমার বন্ধুর সাথে মিলে বসে একটা নকশার পরিকল্পনা করো এবং তোমাদের আইডিয়াটা নিচের ছকে এঁকে রাখো। কী ধরনের উপকরণ লাগতে পারে তাও আলোচনা করে দেখো এবং ছকে নির্দিষ্ট জায়গায় লিখে রাখো। তো আমরা দুইটা নমুনা দেখব। প্রথমে হচ্ছে আমরা যে নমুনা এক দেখব সেটা হচ্ছে তোমাদের এখানে যে ছবিটা দেওয়া আছে তার জন্য কি উপকরণ লাগবে। এই দেখো, এই ছবিটার জন্য বা এই নকশার জন্য উপকরণ লাগবে হচ্ছে প্লাস্টিকের বোতল বা বয়ামের মুখা, মাটির কলসির ঢাকনি, বাঁশের কাঠি, রাবার ব্যান্ড, সুতা এবং চামড়ার টুকরা।
এরপর দেখো আরও কিছু কথা এখানে বলা আছে কীভাবে তোমরা করতে হবে কাজটা। সবার শেষে হচ্ছে পরিকল্পনা চূড়ান্ত করা হয়ে গেলে নিচের ছকে নকশা এঁকে ফেলো, পাশে কী কী উপকরণ লাগবে তার তালিকা করো যাতে পরে সেশনের আগেই সব জোগাড় করে ফেলা যায়। তো সাতষট্টি পৃষ্ঠা এখানে হচ্ছে আমরা আরেকটা নমুনা দেখি। আমরা দুটো একটা নমুনা দেখলাম, তোমরা চাইলে ওভাবে করতে পারো। এখন আমরা আরেকটা নমুনা দেখছি, নমুনা দুই। তোমরা চাইলে একটা গুলতি তৈরি করতে পারো। আমাদের এই নকশা এখানে একটা গুলতির ছবি দেওয়া আছে। এই জন্য যে উপকরণ লাগবে, গাছের ছোট ডাল, ফেলে দেওয়া রাবার, সুতা, একটুখানি চামড়া এবং মাটির গুলি, ঠিক আছে? তো এই হচ্ছে আজকের আলোচনা। আগামী ক্লাসে আমরা পঞ্চম ও ষষ্ঠ সেশন নিয়ে আলোচনা করব। সাতষট্টি থেকে আটষট্টি পৃষ্ঠায় যে সকল প্রশ্ন রয়েছে এগুলো সমাধান আমরা আগামী ক্লাসে করে দিব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে সপ্তম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের ষষ্ঠ অধ্যায়ের পঁয়ষট্টি, ছেষট্টি এবং সাতষট্টি পৃষ্ঠা সমাধান। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।